আমাকে আলোচনা করতে দেয় নাই ওখানে।
যদি এখানে আজারি বয়ান করতে না পারে, আগামী দিন সকাল 10টায় আমরা দরিদ্র নিউ মার্কেটের সামনে থেকে হরতাল ডাকবো।
থানার ওসিকে তো ওসি বলে, স্যার আমাদের হাতেও নাই, এটা একেবারে উপর থেকে নিষেধ। অন্যায়, জুলুম, অত্যাচার বন্ধ করতে পারে না, এরা তাফসির মাহফিল বন্ধ করে দেয়।
আজহারি আজহারি আজহারি।
চাঁদাবাজি বন্ধ করতে পারে না, টেন্ডারবাজি বন্ধ করতে পারে না, জুয়ার আড্ডা বন্ধ করতে পারে না, কোরআনের মাহফিল বন্ধ করতে চায়।
আমরা একটা সিদ্ধান্ত শুনি, সবাই বসি। আমরা
কি সিদ্ধান্ত?
এই কোরআনের আওয়াজকে, এই বিজয়কে কোনো অপশক্তি ঠেকিয়ে রাখতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
আজকে এখানে আজারি বয়ান করবে নাকি করবে না? আজকে যদি এখানে আজারি বয়ান করতে না পারে, আগামী দিন সকাল 10টায় আমরা দরিদ্র নিউ মার্কেটের সামনে থেকে হরতাল ডাকবো।
তো বাংলাদেশে যারা এই কোরআনের বিরোধিতা করে তাদের খেয়াল করা উচিত, they should understand the pulse of the citizen. জনগণের পালস বোঝা উচিত যে জনগণ কি চায়, জনগণ কোনটাকে পছন্দ করে, জনগণ কোন দিকে ঝুঁকছে, এটা খেয়াল রাখার দরকার আছে না নাই?
মিডিয়া ভাইয়েরা করো, মিডিয়া ভাইয়েরা করো। আজকে যদি দেবিদ্বারের মাটিতে আজারি ওয়াজ করতে না পারে, আগামী দিন সকাল 10টায় আমরা দেবিদ্বার নিউ মার্কেট চত্বর থেকে হরতাল ঘোষণা করবো।
কোরআনের এই ভিক্টরিকে, এই বিজয়কে কেউ থামাতে পারবে?